একটু সঙ্গে থাকবেন। ব্যস্ত শিয়ালদা বাজারে আবার দেখা হলো। Madandeb এর চ্যানেল থেকে শুভেচ্ছা, নমস্কার, তৃতীয় শুভেচ্ছা আন্তরিক, হ্যাপি নিউ ইয়ার। ফার্স্ট জানুয়ারিতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই বাজার এইখানটাতে রাস্তাটা খুঁড়েছে, এই খোঁড়ার জন্য না একটু সমস্যা হয়েছে লোকজনের। খুঁড়ে বুঝিয়ে দিয়েছে, তাতে হাঁটার আবার সমস্যা হয়েছে লোকজনের। হুম, এবার হাঁটার সমস্যা এটা তো হবেই এরকম ভাবে খুঁড়লে পরে। দেখুন, হ্যাঁ, হাঁটার সমস্যাটা তো হবেই। এবারে আমি অনেকবার যাচ্ছিলাম এখান দিয়ে, তো প্রত্যেকবারেই দেখি সমস্যা। এখন ওই জায়গাটা একটু অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, ঘুরি একটু, ঘুরে যাই আবার। দেখেন ভিড় জমেছে, কেমন লাগছে ভিউয়ার্স? আশা করি ভালোই আনন্দ দিতে পারছি, সেটা বলবো না, ভালোই একেবারে দিতে পারছি বলবো না। দেখেন সবসময় সবকিছু ভালো আনন্দ দেওয়া যায় না। যাই হোক, দেখতে থাকুন, ধাক্কা লেগে যাবে আবার।
স্টেশন চত্বর, স্টেশন চত্বরে এলাম। আজকে কিন্তু ভিড়টা দেখলাম রোজকার যেরকম ভিড় সেরকমই। দেখতে থাকুন না, করোনা পরিস্থিতির পরে না ভিউয়ার, লোকজনের মধ্যে সে আনন্দটা আর নাই, সে আনন্দটা চলে গেছে, সে আনন্দ আর খুঁজে পাওয়া যায় না। এই আনন্দটা আর খুঁজে পাওয়া যায় না। তবে কিন্তু আনন্দটা খুঁজে নিতে হয়, এটা হলো সবচাইতে বড় কথা, খুঁজে নিতে হয় এটা। হুম, আনন্দটা খুঁজে নিতে হয়, তারপরে আপনার আনন্দের আনন্দের জনকেও খুঁজে নিতে হয়, এটা হলো ঘটনা। হুম, ঠিক আছে ভিউয়ার্স, খুব পরে আবার দেখা হচ্ছে।